হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজকে হবে মানকচু দিয়ে। তো মানকচুটা প্রথমে আমি ভাবিয়ে নিয়েছি আর ভোলা মাছগুলো ভেজে নিয়েছি। মশলাপাতি সব রেডি করে নিয়ে তারপরে বসেছি রান্না করতে। তো এবারে কড়াইতে তেল আছে, সেই তেলের মধ্যে আলু কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নেবো। হালকা বাদামি রঙের হবে, ঠিক এরকম সময় আমি এর মধ্যে দিয়ে দেবো আদা জিরে বাটা। দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে তারপরে কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়েও একটু সময় নেড়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে কিছু সময় নেড়ে চেড়ে নেব। ঠিক মশলা থেকে তেল ছাড়বে এরকম সময় আমি সেই মানকচুটা ভাপিয়ে রেখে দিয়েছিলাম জল সরিয়ে, সেই মানকচুটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু সময় নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলো। ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আমি একটু সময় নেড়ে চেড়ে নেব। এদিকে আমি একটা উনুনের মধ্যে দিয়ে দিয়েছিলাম জল গরম করতে। সেই গরম জলটা আমি মানকচু এই ভেজে রেখেছি মানকচু মশলা দিয়ে, তো এর মধ্যে সেই গরম জলটা আমি দিয়ে দেবো। এই মানকচুর তরকারিতে বিশেষ করে একটু গরম জল দিলে পরে অতটা গাল চুলকয় না, যতই গাল চুলকোনো মানকচু হোক না কেন। যেহেতু মানকচুর তরকারি তো গরম জল দেওয়াটাই বেস্ট। তো গরম জল আমি দিয়ে দিয়েছি। এবারে আমি তত সময় অপেক্ষা করব যত সময় না তরকারিটা টকবক করে ফুটছে। ফিরে এসেছি, তরকারিটা ঠিক টকবক করে ফুটছে সেরকম সময়। দেখুন, এবারে আমি দিয়ে দেবো সেই ভাঙন মাছ যেটা আমি ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা মাছের পিসগুলো আমি এক এক করে এই ফুটন্ত তরকারির মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু সময় ফুটিয়ে নিয়ে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তরকারিটা কেমন হলো? আমার তরকারি তো রেডি। আপনারাও বাড়িতে এভাবে ভোলা মাছ দিয়ে মানকচু দিয়ে রান্না করে খাবেন, সেই স্বাদ। তো আমার চ্যানেলে আপনি যদি নূতন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। দেখা হবে আবার একটা ভিডিও।